শুনেন, আপনাদের খেলা পঁচিশটা এই গ্লাস, পঁচিশটা এমনি গ্লাস, এলা বেশি হার্ড না, নরম গ্লাস, ঠিক আছে? আপনাদের হাতে সবার হাতে একটা বেলুন দেওয়া আছে, বাসি মারবো, খেলা শুরু হবে। দুইজন করে প্রতিযোগিতা, ওটা একজন এটা একজন, দুইজন করে। আপনার কোনো টাইম টাইম বান্ধা নাই, টাইম ছাড়া খেলা। টাইম ছাড়া খেলা কেমন? আপনারা এখান ওখানে থাকবেন, ওখানে বাসি মারবো, এখানে এসে বেলুন ফেলা শুরু করবেন। এই জায়গা থেকে বেলুন ফেলা শুরু হবে আপনাদের, ঠিক আছে? এখান থেকে বেলুন ফেলা শুরু হবে। আপনার যদি বেলুন কাপ উল্টে যায়, কাপ যদি ওদিকে চলে যায়, কোনো সমস্যা নাই, তো কাপ আপনার ফেলা লাগবে। বেলুন যদি ফুটে যায়, আপনার যদি বেলুন ফুটে যায় তো বাদ। আপনাদের ভিতরে আমরা নেবো first second third, first second third. ফার্স্টের পুরস্কার এটা আকর্ষণ, দ্বিতীয় পুরস্কার এটা, তৃতীয় পুরস্কার এটা। আমরা তিনজন নিব, আর বাকিটি মন খারাপ করার কিছু দরকার নাই, খেলবেন, এনজয় করবেন। রেডি?
এই ছাড়ো, দূরে, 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 দূরে। দূরে, তাড়িয়ে হবে, এদিকে আসেন, এদিকে আসেন। আপনার নাম কি? রিমা। রিমা ফার্স্ট। আর আপনি? ফাইমা। ফাইমা বাদ।
জয় তালি হবে। আপনাদের খেলার নিয়ম, একজন খেলে গেল, ঠিক আছে? আপনাদের ওইভাবে খেলার নিয়ম, আর ব্যাটসম্যান তো অনেক খেলা শুরু হবে, ঠিক আছে? রেডি আপনারা? লেন, খেলা শুরু আপনাদের, দেখা যাক।
ব্যক্তিগত ব্যাপার, এদিকে সামনে ফেলতে হবে, ব্যক্তিগত ব্যাপার, যে যেখানে খুশি। না না, আপনার বাড়িতে করার দরকার না, ব্যক্তিগত ব্যাপার, ওই ওখান থেকে আসবে না, এই ফেলবে, আর ব্যক্তিগত ব্যাপার। চুপেন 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 চুপেন, লেন, হবে হবে হবে, সুন্দর। আরে জোর তালি হবে, তালি মারার জন্য হাতে পোষা উঠে গেছে রে।
নিন গেছে, নিন গেছে।
এই ছেলেপিলে দূরে যাও, দূরে যাও, কাছে আসবে না। হবে হবে হবে, সুন্দর খেলা। এই ছেলে দূরে, এই বাবু দূরে যাও, দূরে যাও। কোন দিকে? বাইরে পড়লে হবে না। ঠিক আছে, একজন আরেকজনের টাকা হবে, এটা জোরে তালি হবে। লেন, হবে হবে, না না আপনি লাগতে পারবেন না। এই ছেলে এই চুপেন চুপেন, বাইরে থেকে কথা বলবেন না, চুপেন। এই ছেলে পেলে তোমরা ওদিকে কেন যাচ্ছ? দেখা যাক, লেন, তিনটা তিনটা করে সুন্দর উঠে দেবে এটা। তুলতে হবে, তুলতে হবে এটা। সুন্দর। একজন আর খুশি হলো আর একজন। কই? আপনার নাম কি? নাহিদা ফার্স্ট। সুন্দর। রেডি, আপনাদের খেলা শুরু। দেখা যাক।
মাগে।
সুন্দর। এই ছেলে, এই বাবু, এই চলে এসো, দিয়ে চলে এসো। এই ছেলে পিলে চুপ হও। লোক দা ফেললে হবে না, লোক দা ঠেললে হবে না, লোক দা ঠেলবেন না, বারবার রিকোয়েস্ট করছি। এই ছেলে পিলে বাইরে কথা বলছো তো, আপনার বাইরে থেকে কথা বলবেন না, আমি দেখছি।
কোটে
আপনাকে আরো দূর থেকে বাতাস দিতে হবে, কাছে বাতাস দিবেন না।
ও হয় না রে,
সুন্দর খেলা দিলেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওই হয় না রে,
এই ছেলে পিলে তালি মারো তো।
হবে না আগে।
হবে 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 হবে।
ওই হাসাইছে।
উনি হাসতে পারে, উনি কাঁদাতে পারে, উনি দুঃখ দিতে পারে, তা আপনি কেন হাসবেন? লেন লেন, হবে হবে হবে, খেলা হবে।
আপনার নাম কি? রুবিনা ফার্স্ট। আরে জোর তালি হবে। ও হাতে ফোসা উঠে, আমি ভুল করে করছি। রেডি? এই ছেলে পেলে চুপ, দেখা যাক। কথা বলবেন না বাড়িতে, কেউ কথা বলবেন না। ছেলে পেলে দূরে যাও। আপনার নাম?
সাহিদা।
সাইদা ফার্স্ট। এখন যে চারজন ফার্স্ট হয়ে সে চারজন এটা আসেন। দ্বিতীয় রাউন্ড, প্রথম রাউন্ড শেষ করে এলেন, এবার দ্বিতীয় রাউন্ড। এই থাকলো কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা, দশটা, দশটা ফেলতে হবে। আর ছিল পঁচিশটা, এবার হলো দশটা। তো এবার ভিন্ন খেলা, দশ দশটা ফেলা লাগবে। ফের ওই একই সিস্টেমে কে আগে ফেলতে পারে। রেডি? ছেলেপেলে দূরে যাও।
দেখা যাক কে ফার্স্ট হয়।
বাবু হটো তুমি হটো। ওই ওই
হাত হাত দিবেন না, হাত ঠেকাবেন না, হবে না। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আপনার নাম কি? রিমা। রিমা আবার ফার্স্ট, এটা প্রথম রাউন্ডে। রেডি? এ বাবু একটু দেখা যাক কে ফার্স্ট হয়। সুন্দর। আপনার নাম কি? সাইদা। সাইদা ফার্স্ট, আবার জোর তালি হবে। আপনাদের এবার একজন বাদ হবে, একজন থার্ড হবে, ঠিক আছে? আমরা দুইজন ফার্স্ট আর সেকেন্ডের জন্য পেয়ে গেছি, আর এখন ফার্স্ট আর সেকেন্ড লাগে মারামারি করবে, ঠিক আছে? আপনার আপনার থার্ড আর বাদ হওয়ার জন্য মারামারি করেন, কে বাদ হবে আর কে থার্ড হবেন ওটা দেখেন। রেডি? আমি খেলা শুরু করতে পারি? আপনার নাম কি? সাইদা থার্ড, আর জয় তালি হবে। তারা বড় কিচ্ছু নাই, তিনটে গিলাস, ঠিক আছে? এ কার্ডের এ দাগের বাইরে যদি চলে যায় ডিসকোয়ালিফাই না।
আরে বলে এত কঠিন আমাকে বলে
হ্যাঁ, আপনারা ফার্স্ট, আপনাদের কঠিন, ভাবলে কঠিন না ভাবলে কঠিন না। আপনার যে আপনার মনে হয় কঠিন, ওনার গেলে কঠিন না, দুজনেরই একই। এ দাগের বাইরে পড়লে বাদ। রেডি? আমি বাঁচি মারবো তখনই মুখ দিয়ে বাদ।
মুখ দিয়ে
এমনি ফার্স্ট। আপনার নাম কি? রিমা ফার্স্ট।
আপনারা সবাই খেললেন নাকি? ভালো লাগলো খারাপ লাগলো সেটা আপনারা ভালো ভাবছেন। আমাদের একটা ছোট্ট একটা পুরস্কার দিই থার্ডকে, থার্ড একটা পুরস্কার তুললে জোর তালি হবে। হ্যাঁ, সেকেন্ড কই? আপনি সেকেন্ড হয়েছেন, আপনার বাইরে চলে গেছিল ডিসকোয়ালিফাই, তো আপনি সেকেন্ড। একটা জোর তালি হবে সেকেন্ডের জন্য। খেলা তুলে দেখাচ্ছে। আপনি এজেন্ট ফার্স্ট, সবাইকে হারিয়ে চারবার খেললেন, চারবার খেলে আপনি ফার্স্ট, চারবারই। তো একটা জোর তালি হবে ফার্স্টের জন্য। তো এটা আপনার গিফট, এখন আপনি খুলে দেখান সবাইকে, খুলেন এখনই। হ্যাঁ, জোর তালি হবে খোলার জন্য। এই ছেলেপিলে দূর হটো, তালি মারবে ছেলেপিলে, জোর তালি মারো, দূর হটো, তালি মারো। আপনার কেউ হেল্প, আপনার কেউ হেল্প করতে হবে না, উনি খুলবে। জোর তালি হবে।
ভালোই তো জব।
কেড়ে দেখান, কেড়ে দেখান, কেড়ে দেখান, সোজা করেন,
ছেড়ে দেখান, ছেড়ে দেখান, সোজা করেন, সোজা করেন, ঘুরান ঘুরান ঘুরান।
ঘুরান, বাদলেন।
হাতে নেন আপনার পুরস্কার, আপনি হাতে নেন।
এই সবাই হাঁটো।
হ্যাঁ, সুন্দর হয়েছে, যাও।